হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, দীপাবলির সাজ। তো তার আগে সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা, আগাম জানিয়ে দিলাম। তো চলো স্টার্ট করি। প্রথমে এটা হচ্ছে কালী পুজোর সাজ, হালকা পাতলা তো সাজ যাকে বলে। এটা তোমরা হচ্ছে তোমার কুর্তির সাথে, চুড়িদারের সাথে করতে পারো। তো আমার ফোনে সেরকম ক্যামেরাটা নয় বলে একটু ব্ল্যাক ব্ল্যাক দেখাচ্ছে, যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তো এই যে প্রথমে আমি আইব্রোটা ড্র করে নিলাম, ড্র করে আঁচড়ে নিচ্ছি। তো আঁচড়ে নেওয়ার পর খুব সিম্পল সাধারণভাবে বিবি ক্রিম দিয়ে, পন্ডস বিবি ক্রিম দিয়ে আমি মেকআপটা করব। যেহেতু দীপাবলির সাজ, অতটা গর্জিয়াস লুক করছি না। তো তারপর আমি এখানে একটা ম্যাট কালার হালকা করে আইশ্যাডো অ্যাপ্লাই করছি। তো অ্যাপ্লাই হয়ে গেছে মোটামুটি দুটো চোখে। দেন আমি একটা হচ্ছে তোমার ময়শ্চারাইজার ইউজ করছি ডক্টর রেড্ডির। আমি ডক্টর রেড্ডিরই ময়শ্চারাইজার ব্যবহার করি, আমার মুখে স্যুট করে এটাই। তো এই যে আমি ভালো করে ডক্টর রেড্ডির ময়শ্চারাইজারটা ইউজ করছি। তো ভালো করে এটা অ্যাপ্লাই করে নেব। তো অ্যাপ্লাই করার পরে আমি এখানে পন্ডস বেবি ক্রিম নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো আমি এটা দিয়েই মেকআপটা কমপ্লিট করব। তো এই যে আমি পন্ডস বেবি ক্রিম নিয়ে নিয়েছি। তো নেওয়ার পর আমি এখানে হাত দিয়ে ভালো করে পুরো ফেসটাতে লাগিয়ে নেব। তো এই যে পুরো ফেসটাতে হাত দিয়ে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি আলতো হাতে, জাস্ট দুটো আঙুল দিয়ে। তো এই যে অ্যাপ্লাই করে নেওয়ার পরে আমি এখানে ব্রাশ দিয়ে দিচ্ছি, ব্লাশ দিয়ে দিচ্ছি এখানে হালকা করে। তো দুটো গালে একটা ব্লাশ দিয়ে দিলাম।
তো ব্লাশটা দেওয়ার পরে আমি একটু হাইলাইট করে দেবো। খুব হালকা সামান্য ব্লাশ দিয়েছি। তো তারপরে আমি এখানে হাইলাইট করে দেবো, এই যে হাইলাইট করে দিলাম দুটো গালে, নাকে, থুতনিতে, কপালে। তো হাইলাইট করে দেওয়ার পর আমি এখানে লিপস্টিক অ্যাপ্লাই করব। একটা রেড কালার লিপস্টিক নিয়েছি, তো লিপস্টিকটা অ্যাপ্লাই করব। তো এই যে দেখতে পাচ্ছ, তোমরা অনেকে কমেন্ট করো যে লিপস্টিকের কালারটা রাক্ষসীর মতো লাগে, রাক্ষসীর মতো লাগে। যাই হোক, ওটা শুকিয়ে গেলে কিন্তু ভালো লাগে দেখতে। তারপর একটা টিপ পরে নিলাম। তো টিপ পরে নেওয়ার পর এই যে একটু সেটিং স্প্রে দিয়ে দিচ্ছি, ফেসটা ভালো করে সেট হয়ে গেল। তারপরে আমি এখানে একটু আইলাইনার দিয়ে একটু কাজল টেনে নিলাম। এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। তো চুল হেয়ারস্টাইল কী করব বুঝে উঠতে পারছিলাম না, জাস্ট এমনি গোড়ায় ক্লিপ দিয়ে দিয়েছিলাম। তো তোমরা তোমাদের মতো করে করে নিও। আমি এই যে জাস্ট গোড়ায় ক্লিপ দিয়ে দিয়েছিলাম। তো এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো শুভ দীপাবলিতে সবাই খুব সাবধানে বাজি ফাটিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, দীপাবলিতে সবাই সাবধানে বাজি ফাটাবে। সবাইকে জানাই টাটা।